শুরু হচ্ছে শ্যামপুর হাইস্কুলের বহু প্রতীক্ষিত অ্যানুয়াল স্পোর্টস দু হাজার পঁচিশ। ব্যান্ডের টিম রেডি, ব্যান্ড বাজবে এবং এনসিসি।
আমাদের প্রস্তুতি পর্ব চূড়ান্ত। আমরা মশাল প্রস্তুত করছি। প্রথমেই ব্যান্ড ও মার্চ পাস্ট সহযোগে মাঠ প্রদক্ষিণ হবে, এরপরে মশাল প্রজ্বলন করা হবে এবং মশাল দৌড় শুরু হবে। মাঠ প্রদক্ষিণের অনুষ্ঠান
সরে যাও, সরে যাও।
প্রস্তুতি সারা। মাননীয় ক্রীড়া শিক্ষকের সবুজ সংকেত নিয়ে শুরু হতে চলেছে ব্যান্ড এবং মার্চ পাস্ট সহযোগে প্রদক্ষিণ।
চলছে মাঠ প্রদক্ষিণের পালা। এনসিসি স্টুডেন্টরা মাঠ প্রদক্ষিণ করছে।
সমস্ত ছাত্রছাত্রীরা লক্ষ্য করছে তাদের সাক্ষী রেখে বিদ্যালয়ের মাননীয় সভাপতি, পরিচালন সমিতির মাননীয় সভাপতি মাননীয় শ্রী অশোক বেরা মহাশয় আমাদের মধ্যে ক্রীড়া প্রাঙ্গণে মঞ্চের উপরে। আমাদের বিদ্যালয়ের ছাত্রদের ব্যান্ড ও মার্চ পাস্ট সহযোগে মাঠ রয়েছে পঞ্চলোক। এরপর সমস্ত ছাত্রছাত্রীকে বলবো অনুষ্ঠানের গাম্ভীর্য উপলব্ধি করো এবং শৃঙ্খলা বজায় রাখো। মশাল প্রজ্বলন করতে চলেছেন বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক শ্রী গৌতম কুমার দাস মহাশয়। এর সঙ্গে মশাল প্রজ্বলন করবেন মাননীয় প্রধান শিক্ষক মহাশয়ের নেতৃত্বে মশাল প্রজ্বলন হতে চলেছে। উপস্থিত মাননীয় প্রেসিডেন্ট শ্রী অশোক বেরা মহাশয়, তিনিও দ্বিতীয় ক্ষেত্রে মশাল প্রজ্বলন করছেন। মমতাজি করলেন। মমতাজি আপনি ভুবন ভুবনবাবুর কাছে ধরতে পারেন। প্রজ্বলিত মশালকে তোমরা অভিনন্দন জানাও। সকলের করতালি মুখর হোক এই মুহূর্তে। মুহূর্তটি স্মরণীয় হয়ে থাক আমাদের স্মৃতিতে। এই প্রজ্বলিত অগ্নিশিখার মধ্য দিয়ে আমরা প্রবেশ করলাম ক্রীড়া ক্ষেত্রের পবিত্র ভূমিতে। এবার শুরু হচ্ছে মশাল দৌড়।
মশাল প্রদক্ষিণ করছে গোটা মাঠটা।
হস্তলিখিতে দশম তন্নিষ্ঠ পাল,
আমাদের ছাত্র তন্নিষ্ঠ
তন্নিষ্ঠ পাল দশম শ্রেণীর ছাত্র মশাল হাতে নিয়ে বিদ্যালয় প্রদক্ষিণ করছে। ধারাবাহিকভাবে চলবে করতালির ধ্বনি, তন্নিষ্ঠকে উৎসাহিত করে। সকলের করতালির ধ্বনিতে মুখর ক্রীড়া প্রাঙ্গণ। অবিরাম করতালির ধ্বনি আমাদের এই প্রজ্বলিত মশাল আমাদের অনুপ্রেরণা দিক, ক্রীড়া প্রাঙ্গণকে সুস্থ পরিষ্কৃত করুক। আমরা প্রবেশ করি অগ্নিশুদ্ধ এক ক্রীড়া প্রাঙ্গণে। আমরা সূচনা ঘটাই আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার মুহূর্তটিকে।
ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে আছে এবং শিক্ষক শিক্ষিকারা
আজ বদল হয়ে চলে গিয়েছে পরবর্তী ছাত্রের কাছে।
এই অনুষ্ঠানটা উপভোগ করছে।
তন্ময় বিশ্বাস, অরিত্র গড়ে, সৌরভ গিরি, পর পর এরা হাতে তুলে নেবে মশাল।
মশালটা রিলে দৌড়, অর্থাৎ
সকলের করতালির ধ্বনি যেন আমরা শুনতে পাই,
এক একটা স্টুডেন্ট এক একটা নির্দিষ্ট স্থানে মশালটা পরস্পর হাতে দিয়ে দিচ্ছে।
এই মশালকে যেন আমরা কাজে জানাই। শপথ বাক্য পাঠ করছে বিদ্যালয়ের বিদায়ী দশম শ্রেণীর ছাত্র তিয়াস দাস। এই শপথ বাক্য পাঠের সঙ্গে সঙ্গে আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হবে। সকলকে আমি অনুরোধ করব, সমস্ত ছাত্রছাত্রী যেন সুশৃঙ্খলভাবে এই শপথ বাক্য উচ্চারণ করে। শপথ বাক্য পাঠ।
শপথ বাক্য পাঠের বডি ল্যাঙ্গুয়েজ।
প্রত্যেকে বল।
প্রতিজ্ঞা শুনে শুনে আমি প্রতিজ্ঞা করিতেছি যে শ্যামপুর হাই স্কুলের সম্মানার্থে ও ক্রীড়া প্রতিযোগিতার মান উন্নয়নের স্বার্থে খেলাধুলার সমস্ত নিয়ম কানুন মানিয়া ও খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া আমাদের স্কুলের দু হাজার পঁচিশ সালের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিতেছি।
বলবি তো রে।
কোন রকম অসৎ উপায় অবলম্বন করিব না এবং বিচারকদের সিদ্ধান্ত মানিয়া লইব। সমস্ত ছাত্রছাত্রী হাত নামিয়ে নাও।
জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে রাষ্ট্রকে সম্মান জানিয়ে আমাদের প্রতিযোগিতার সূচনা করতে সমস্ত ছাত্রছাত্রীকে বলছি, পতাকা উত্তোলন হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা যথোচিতভাবে করতালি দিয়ে অভিনন্দন জানাবে। আগে পতাকা উত্তোলনের মুহূর্তে জাতীয় পতাকা উত্তোলন করলেন বিদ্যালয় পরিচালন সমিতির মাননীয় সভাপতি শ্রী অশোক বেরা মহাশয়। অভিনন্দন জানাবে। বিদ্যালয়ের পতাকা উত্তোলন করতে চলেছেন মাননীয় প্রধান শিক্ষক মহাশয়।
হয়ে দাঁড়াও। জাতীয় সঙ্গীত আমরা সূচনা করছি। সবাই প্রস্তুত হয়ে প্রেয়ার অ্যাসেম্বলির মতোই সুন্দরভাবে দাঁড়াও। জাতীয় সঙ্গীতের পরেই আমরা ছাত্রছাত্রীদের উপস্থিতি নথিভুক্ত করব। নির্দিষ্ট শিক্ষকরা নির্দিষ্ট
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
জাতীয় সঙ্গীতের
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম। Hands down.
এবারে ছাত্রছাত্রীদের অ্যাটেন্ডেন্স।
শুরু হচ্ছে একশো মিটার। শুরু হয়ে গেছে ফাইভ সিক্সের একশো মিটার রেস। শুরু হচ্ছে লং জাম্প। চলছে লং জাম্প, দারুণ লাফিয়েছে। আবার একটি ছেলে দৌড়ে আসছে, বাহ! হুম, ভালো হলো না। শুরু হচ্ছে শর্ট পুট। ম্যাডাম এবং স্যারেরা মেয়েদেরকে দেখিয়ে দিচ্ছে। মেয়েদের ম্যাডাম দেখিয়ে দিচ্ছেন।
সেভেন টেন, সাতশো দশ,
শুরু হচ্ছে মেয়েদের শর্ট পুট।
সেভেন জিরো ওয়ান, সাতশো এক।
প্রধান শিক্ষক মাননীয় গৌতম কুমার দাস মহাশয়, উনি ছাত্র ছাত্রীদেরকে উৎসাহ দেওয়ার জন্য মেডেল দিয়েছেন। অনেক দূরে ছুঁড়েছেন, ওনাকে ধন্যবাদ।
এখানে শুরু হবে নাইন টেন বয়েজ হান্ড্রেড মিটার রেসের হিট। যারা নাম দিয়েছে তারা স্টার্টিং।
দেখা যাক। নে ছোড়,
কল্যাণবাবু একটু জানাবেন যে শর্টকাট কাদের চলছে, কোন ক্লাসে, সেই হিসাবে আমরা পরের ইভেন্ট শুরু করবো।
খেলা চলছে, পরপর দুদিন খেলা হবে। তা যাই হোক, এই ভিডিওটা খুব একটা বড় করছি না। যদি আপনাদেরকে ভালো লাগে প্রচুর প্রচুর লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে bell আইকনটা
Class nine ten boys hundred metre রেসে হিটে যারা নাম দিয়েছে, chest number three fifty five, chest number three fifty seven, chest number three five nine, chest number three sixty two, chest number three six five, three six.
টিপে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা না হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।